হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে। সেটা হলো যারা সোনালি সোনালি মুরগির সাথে আসলে যুক্ত আছেন, তো অনেক সময় দেখা যায় আসলে সোনালি মুরগির বাচ্চাগুলোর পাখা ঝুলে যায় এবং মুরগির বাচ্চাগুলোর পশম আসলে ফেদারগুলা উস্কো খুস্কো হয়ে যায়, আসলে খাবার খায় না, ঝিমানো ধরে, ঝিমায় এবং পরবর্তীতে দু একদিন পরে কিন্তু মারা যায় পরিশেষে। তো এই বিষয়গুলো এইগুলা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন তো সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলা মাশাআল্লাহ আমার সুস্থই আছে। তো তারপরেও হচ্ছে আমার এই সেটে সাতশো বাচ্চা, তো সাতশো বাচ্চার মধ্যে কয়েকটা বাচ্চা দেখলাম আসলে আপনার ঝিমাইতেছে। তো সেই ঝিমানোর জন্য আসলে আমি কি কি মেডিসিন দিলাম এবং পাখা ঝুলে যায়, বাচ্চাগুলা ছোট হয়ে থাকে। তো এই বিষয়গুলা থেকে কিন্তু আসলে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়গুলো অনেকেরই অজানা। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো সোনালী বাচ্চাগুলোর আসলে দশ থেকে বিশ দিন বয়সের মধ্যে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, আসলে পাখা ঝুলে পড়ে এবং বাচ্চার খাবার দাবার বন্ধ হয়ে যায় এবং চুনা পায়খানা করে। তো একসময় কিন্তু বাচ্চাগুলা মারা যায়। তো এই জিনিসগুলা থেকে আপনার কি কি ওষুধ দিতে হবে, তো প্রথমত আপনার এই সমস্যা থেকে মুক্তি পাইতে হলে অবশ্যই আপনাকে মুরগির ঘরের যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট প্রপার করতে হবে। অর্থাৎ আপনাকে সঠিক তাপমাত্রায় হচ্ছে আপনার মুরগির ঘরটাকে রাখতে হবে। তো তারপরে হচ্ছে আপনার অবশ্যই মুরগিকে ভিটামিনের ঘাটতি রাখা যাবে না, অর্থাৎ জিঙ্ক, ক্যালসিয়াম এইগুলো আপনার অবশ্যই ডোজ মতো খাওয়াইতে হবে। তো তারপরে আপনার অবশ্যই যে এখন যে সমস্যাটা সেটার জন্য মেন যে ওষুধগুলা, তো সেটা হচ্ছে আপনার মাইকোনিট ভেট। তো আপনাদের আমি এই ওষুধটার ছবি দিয়ে দিব ভিডিওতে। তো মাইকোনিট ভেট ভেট এবং আপনার মক্সিলিন সিবি ভেট, আপনার একটা এনজাইম এবং আপনার তো মাইকোনিট এবং মক্সিলিন সিবিভেট সাথে অ্যান্ড্রোসিন দিয়ে দিতে পারেন। এই ওষুধগুলা দিলে আসলে মুরগির বাচ্চাগুলা কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে। তো মাইকোনিট এবং মক্সিলিন সিবিভেট এইগুলা হচ্ছে আপনার দেওয়ার নিয়ম, পার লিটারে এক গ্রাম করে পাউডার। এবং যে এনজাইমটা দিবেন, অনেক সময় এনজাইমের ঘাটতির অভাবে কিন্তু আপনার বাচ্চাগুলার সমস্যা হয়ে যায়, ক্ষুধা মন্দা, হজম শক্তি সমস্যা হয়ে যায়। এনজাইমটা দিলে কিন্তু আপনার ওই সমস্যা থেকে আপনার ঠিকঠাক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার একটা বাচ্চা কিন্তু আসলে এই যে সেম একটা সমস্যা। তো এই বাচ্চাগুলোকে অবশ্যই আপনার সঠিক মাত্রায় ওষুধ প্রয়োগ করতে হবে। তো অবশ্যই পাঁচ দিনের তিন থেকে পাঁচ দিনের একটা ডোজ করতে হবে। তো এইগুলো আপনার দিলে ইনশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাইকোনিট এবং মক্সিলিন সিবিভেট এই দুইটা কন্টিনিউ তিন থেকে পাঁচ দিন করবেন এবং আপনার সাথে লাইসোভিট দিতে পারেন। লাইসোভিট দিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অথবা লাইসোপ্লাস দিতে পারেন। তো একটা দিলেই হবে এবং সাথে অবশ্যই এনজাইম দেওয়ার চেষ্টা করবেন। এনজাইমটা দিলে আপনার মুরগির বাচ্চা কিন্তু খাবার প্রবণতাটা বেড়ে যায় এবং নানান ধকলজনিত সমস্যা থেকে কিন্তু আসলে মুক্তি পাওয়া যায়। অবশ্যই এই জিনিসগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার খামারের রোগবালাই কম হবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।